আমি কিছু কথা আপনার সাথে শেয়ার করব, যে কথাগুলি শুনলে আপনাদের ভালো লাগতে পারে। তো প্রথম এক নম্বর হচ্ছে, যার চেহারা থেকে মন সুন্দর তাকে পছন্দ করবেন। আসলে হচ্ছে মানুষের চেহারা সুন্দর না, মন সুন্দর। যার মন সুন্দর তার সব সুন্দর। আর দুই নম্বর হচ্ছে, আলহামদুলিল্লাহ, মৃত্যু সবার জন্য সমান। নয়তোবা বড় লোকেরা এটা বলে মজা করতো যে গরিব বলে মরে গেছে। তিন নম্বর হচ্ছে, কেউ যদি মানে চুপ থাকে তাহলে সেটা দুর্বলতা ভাববেন না, সেটা ভাব মনে করবেন তার ভদ্রতা। চুপ থাকা মানেই নয় যে সে মানে একেবারেই, আসলে সে ভালো ভদ্রতা, সেজন্য সে কথা বলে না, চুপ থাকে, সহ্য করে। আর চার নম্বর হচ্ছে, সবার আগে আল্লাহর কাছে মানে যা চাওয়ার চাইবেন। আল্লাহ কখনো বান্দাকে ফিরিয়ে দেয় না। আর আল্লাহ পাক সবসময় ধৈর্যকারীকে পছন্দ করে। বেশি বেশি করে সাজদা করবেন বিপদের সময়, আল্লাহ অবশ্যই আমাদেরকে মনের আশা পূর্ণ করবে। আপুরা ও ভাইয়ারা কেমন আছেন? তো আমি আজকে পুরো ভিডিওটাই আপনাদের ক্যামেরার সামনে, আপু সুরে Bd vlogger Suraiya আপু ক্যামেরার সামনে এসে কথা বলতেছি। তো আমি কয়েকটা পার্ট পার্ট করে কথা বলতেছি, সবগুলি একত্র করে আমি ভিডিওটা ছাড়বো। তো যাই হোক, আজকে এটা বলবো যে সবার কাছে একটাই অনুরোধ, সবাই ফুল ওয়াচ করে ইনশাআল্লাহ লেখে আমার ভিডিওটা আপনারা দেখবেন। আমার ভিডিওতে অনেক অনেক ওয়াচ টাইম কমে গেছে। আমি কিন্তু সবার ভিডিওই ইনশাআল্লাহ ফুল ওয়াচ টাইম করে এবং প্রথমেই লাইক দিয়ে তারপর ফুল ওয়াচ টাইম করে ভিডিওটি দেখি। আর আমার অনেক আপুদের ভাইয়াদের সবার আগে আমি সাবস্ক্রাইব করি। অবশ্যই আমার কমেন্ট দেখলে আমি যে দেখি এটা আপনারা অবশ্যই যারা যারা আমার ভালোবাসার আপুরা আছেন ভাইয়ারা আছেন বুঝতে পারেন। তো আশা করি আপনারা সবাই এইভাবে করবেন। আর এইভাবে যদি না করেন তাহলে আপনারও সাবস্ক্রাইব বাড়বে না, লাইকও হবে না, আর ফুল ওয়াচ টাইম। আপু ও ভাইয়ারা কেমন আছেন? আজকে কিছু কথা বলবো সাবস্ক্রাইব কিভাবে বাড়বে এবং লাইক ভিউ ওয়াচ টাইম, এটা শুধু ইউটিউব চ্যানেলের জন্য, আর ফেসবুকের জন্য পরে বলবো। তো আপনারা সবাই প্রথমে যেটা আমাদের করা উচিত যে সবার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখা। আর এইভাবে মানে অনেকবার অনেক দিন সবার ভিডিওতে লাইক দিয়ে পুরো ফুল ওয়াচ করে যখন ভিডিও দেখবেন তখন অবশ্যই আপনার চ্যানেলও সে অবশ্যই যাবে। কারণ একটা চ্যানেল ভিডিও দেওয়া আপডেট দেওয়া সবাই কষ্ট বোঝে, তো ফুল ওয়াচ করে লাইক দিয়ে এবং প্রথমে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো যদি দেখেন তাহলে সবার জন্য উপকার। আর এইভাবে এইভাবে কিন্তু একটা আন্তরিকতা বাড়ে এবং সাবস্ক্রাইবও বাড়বে, আপনার লাইকও বাড়বে, ফুল ওয়াচ টাইমও করবে। যদি আপনি এরকমভাবে না কাজ করেন বা ফুল ওয়াচ টাইম না করে ভিডিওটি না দেখেন বা লাইক দেন নাই, ফুল ওয়াচ টাইম করছেন বা লাইক দিছেন, ফুল ওয়াচ টাইম করেন নাই, ভিডিওটি পুরা দেখেন নাই, তাহলে তাহলে কিন্তু মানে আন্তরিকতা হবে না। তা আপনি এইভাবে এইভাবে যদি আপনি মানে মনের আন্তরিকতা নিয়ে ভালোবেসে সবার ভিডিওগুলো যদি দেখেন, প্রথমে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং তার সাথে ওই একটা মানে প্রত্যেকটা চ্যানেলের সাথে আপনি সবসময় লেগে থাকবেন, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন এবং একটা ভালো কমেন্ট করবেন। তখন ওই আপু বা ভাইয়ারা বুঝবে যে কমেন্ট এবং লাইক এবং ফুল ওয়াচ টাইম করেন, তখন অবশ্যই বুঝে আপনার কাছেও কিন্তু সে বারবার ফিরে আসবে। আর আপনি বারবার দেখবেন সে মানে আবার আরেকজন আসবে না, তখন কিন্তু এটা মানে হবে না। তো আপনার এইভাবে করলে সাবস্ক্রাইবও বাড়বে, লাইকও বাড়বে এবং ফুল ওয়াচ টাইমও বাড়বে। তো আমরা কি করব, সবাই এখন থেকে হ্যাঁ একে অপরের পাশে থাকবো। এইভাবে থাকলে সামনে এগিয়েও যেতে পারবো ইনশাআল্লাহ। তো নিশ্চয়ই আপুরা আমার কথাটা বুঝতে পেরেছেন। তো আজকে রান্না আর কোনো কিছু না, আজকে শুধু কথা নিয়ে আপনার সামনে আসলাম, কিছু কথা বললাম। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। এভাবেই সবাই সবার পাশে ইনশাল্লাহ আমি আছি এবং যতদিন ইউটিউব চ্যানেলে থাকবো ইনশাল্লাহ থাকবো, আপনারাও সবাই থাকবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।